Welcome to Gazole Civil Service Academy. আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে অ্যানালাইসিস করে দিচ্ছি। তোমরা যারা SLST Geography র জন্য প্রিপারেশন নিচ্ছ, এই ভিডিওটি কিন্তু অবশ্যই তাদের জন্য। এখান থেকে তোমাদের একটি প্রশ্ন এই বছর কিন্তু আসলেও আসতে পারে। প্রথমে আমাদের জানতে হবে ভূমধ্যসাগর জলবায়ুটা কাকে বলে। বলছে তিরিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষরেখার মধ্যে মহাদেশের পশ্চিম প্রান্তে শীতকালীন বৃষ্টিপাতযুক্ত যে জলবায়ু লক্ষ্য করা যায় তাকে বলা হয় ভূমধ্যসাগরীয় জলবায়ু। আর পৃথিবীর যেখানে এই জাতীয় জলবায়ুটাকে লক্ষ্য করা যায় সেটাকেই বলা হয় ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। তাহলে এখানে একটা জিনিস মনে রাখতে হবে, মহাদেশের পশ্চিম প্রান্তে দেখা যায় এবং শীতকালে বৃষ্টিপাত হয় এবং গ্রীষ্মকাল কি থাকে না শুষ্ক থাকে। তার ফলে কি হয়, এই ভূমধ্যসাগর জলবায়ু অঞ্চলের উদ্ভিদগুলো খুব বেশি কিন্তু লম্বা হতে পারে না, ঠিক আছে, অনেকটা গুল্ম এবং ঝোপঝাড় প্রকৃতির হয়ে থাকে। এবং শীতকালে যে বৃষ্টিপাতটা হয় তার ফলে কিন্তু এই অঞ্চলের উদ্ভিদগুলি কিন্তু খুব ঘন প্রকৃতির হয় না, সাধারণত ঝোপঝাড় প্রকৃতির হয়ে থাকে এবং বড় প্রকৃতির কিন্তু হয় না, ঠিক আছে। এই ভূমধ্যসাগর জলবায়ু অঞ্চলে যে সমস্ত স্বাভাবিক উদ্ভিদ বা ঝোপঝাড়গুলো জন্মাচ্ছে এটাই পৃথিবীর বিভিন্ন প্রান্তে কিন্তু বিভিন্ন নামে পরিচিত, সেটা দিয়ে কিন্তু পরীক্ষাতে একটা প্রশ্ন আসতে পারে। তাহলে প্রথমে আমি বলে দিচ্ছি ভূমধ্যসাগর জলবায়ুটা কোথায় কোথায় দেখা যায় সেটাকে দেখে নাও। প্রথম হচ্ছে ভূমধ্যসাগর। এটা ভূমধ্যসাগরের আশেপাশে যে দেশগুলো আছে সেখানে কিন্তু এই ভূমধ্যসাগর জলবায়ু লক্ষ্য করা যায়। উপর দিকে কি আছে ইউরোপ, ইউরোপের ফ্রান্স, স্পেন, পর্তুগাল, ঠিক আছে, তারপর ইতালি, গ্রিস, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু এই ভূমধ্যসাগর জলবায়ুটা দেখা যায়। এটা কোন মহাদেশে না ইউরোপ মহাদেশে। চলে আসি আফ্রিকা মহাদেশে। আফ্রিকা মহাদেশের দিকে মিশর আছে, মরক্কো আছে, এখানে কিন্তু জলবায়ুটা লক্ষ্য করা যায়, ঠিক আছে। আচ্ছা, এশিয়া মহাদেশে কিন্তু মনে রাখবে তুরস্ক, লেবানন এবং ইসরায়েলেও কিন্তু এই ভূমধ্যসাগরের জলবায়ুটা লক্ষ্য করা যায়। তাহলে প্রথমত এই ভূমধ্যসাগরের আশেপাশে যে দেশগুলো আছে সেখানে তো এই জলবায়ুটা লক্ষ্য করা যায়। তাছাড়াও পৃথিবীর অন্যান্য অঞ্চলেও যেখানে শীতকালে বৃষ্টিপাত হয় সেই জলবায়ুটাকে কিন্তু বলা হয় ভূমধ্যসাগরের জলবায়ু, সেইগুলো কিন্তু পরীক্ষাতে আসতে পারে। যেমন ক্যালিফোর্নিয়া, তাহলে ক্যালিফোর্নিয়াতে কি শীতকালে বৃষ্টিপাত হয়, তাহলে এখানে কোন জলবায়ু হবে? ভূমধ্যসাগর জলবায়ু, ঠিক আছে। আর এই ক্যালিফোর্নিয়াতে ভূমধ্যসাগর জলবায়ু থাকার জন্য পৃথিবীর যে হলিউডের যে কেন্দ্রটা আছে বা সেন্টারটা বা রাজধানী, হলিউডের কেন্দ্র কোথায় আছে? ক্যালিফোর্নিয়াতে অবস্থিত, ওকে। আর ভূমধ্যসাগর জলবায়ুকে কি বলা হয় না বিনোদনের জলবায়ু বলা হয়। শীতকালে কি হয়? বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটা কম থাকে এবং সারা বছর রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকে, খুব বেশি উষ্ণতাও থাকে না আবার খুব বেশি ঠান্ডাও থাকে না, তার ফলে জলবায়ুটা অনেকটা নাতিশীতোষ্ণ প্রকৃতির। তাই পৃথিবীর হলিউড কেন্দ্রগুলো কিন্তু কোথায় গড়ে উঠেছে? এই ভূমধ্যসাগর জলবায়ুতে, বিশেষ করে ক্যালিফোর্নিয়াতে, ওকে। তাছাড়াও এই জলবায়ুতে কিন্তু প্রচুর পরিমাণে পর্যটন হয়, ঠিক আছে, মানুষ ঘুরতে যায়, বেড়াতে যায়, তাই এটাকে কি বলা হয় বলতো? বিনোদনের জলবায়ু বলা হয়ে থাকে, ঠিক আছে। আর তাছাড়া আর একটা জিনিস মনে রাখবে, এই ভূমধ্যসাগর জলবায়ু অঞ্চলে কিন্তু যেহেতু শীতকালে বৃষ্টিপাত হয় তাই পৃথিবীর টক জাতীয় ফলগুলো কিন্তু এই ভূমধ্যসাগরের জলবায়ুর দেশগুলোতে বেশি পরিমাণে জন্মায়, ঠিক আছে, বা বেশি পরিমাণে উৎপাদন হয়ে থাকে। বিশেষ করে কমলা লেবু, আঙ্গুর, জলপাই, এই যে টক জাতীয় ফলগুলো, এই ফলগুলো কিন্তু এই ভূমধ্যসাগর জলবায়ু অঞ্চলে লক্ষ্য করা যায়। আর একটা কথা মনে রাখবে, আমরা যত ধরনের ফল খাই ফলের যে ভ্যারাইটিগুলো, ভ্যারাইটি কিন্তু সবচেয়ে বেশি পাই কখন? শীতকালে পাই। আর শীতকালে কিন্তু সেগুলো টক জাতীয় ফল। আর শীতকালে যদি টক জাতীয় ফলের ওইখানে যদি হালকা পরিমাণে বৃষ্টিপাত হয় তাহলে ফলের উৎপাদনটাও বেড়ে যায় এবং তার গুণগত মানটাও বজায় থাকে। তাই পৃথিবীর সবচেয়ে বেশি ফল উৎপাদন হয় কোথায়? এই ভূমধ্যসাগরীয় জলবায়ু দেশগুলিতে, ঠিক আছে। তাহলে ভূমধ্যসাগর জলবায়ু কোথায় কোথায় দেখা যায়?
দেখো এদিকে উত্তর আমেরিকা দেখা যাচ্ছে, দক্ষিণ আমেরিকাতে আছে, আচ্ছা ইউরোপে আছে, এদিকে আফ্রিকাতে আছে, আবার এশিয়ার এখানে কিছুটা পেলাম। আর আচ্ছা আফ্রিকার এইখানে আছে দেখো দক্ষিণ আফ্রিকার হচ্ছে কেপ টাউন, ওই কেপ টাউনে কিন্তু এই ভূমধ্যসাগরের জলবায়ু লক্ষ্য করা যায়। তাহলে পৃথিবীর যেখানে যেখানে ভূমধ্যসাগরের জলবায়ু লক্ষ্য করা যাবে সেখানে সেখানে কি ওই ঝোপঝাড়গুলো জন্মাবে। সেটাই হচ্ছে পরীক্ষায় প্রশ্ন আসবে যে দক্ষিণ আফ্রিকায় ভূমধ্যসাগরীয় উদ্ভিদ বা ভূমধ্যসাগরের ঝোপঝাড়গুলোকে কি নামে পরিচিত বা কি নামে অভিহিত করা হয়। ওকে, এদিকে চলে আসি দেখো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার ক্ষেত্রে মনে রাখবে, অস্ট্রেলিয়ার দেখো এটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে দক্ষিণ, তাহলে দক্ষিণ পশ্চিম প্রান্তেও কিন্তু এই ভূমধ্যসাগরীয় জলবায়ুটা লক্ষ্য করা যায়। তাহলে একটা জিনিস ক্লিয়ার ভালো করে দেখো, তাহলে এটাও দেখো কি মহাদেশের পশ্চিম প্রান্তে, এটাও মহাদেশের পশ্চিম প্রান্তে, এই জায়গাটাও দেখো মহাদেশের অনেকটা কি পশ্চিম প্রান্তে, কেপ টাউন এটা মহাদেশের পশ্চিম প্রান্তে, ওশিয়ানিয়ার অস্ট্রেলিয়ার দেখো দক্ষিণ এবং পশ্চিম প্রান্তে কিন্তু এই ভূমধ্যসাগরীয় জলবায়ুটা লক্ষ্য করা যায়। তাহলে প্রশ্ন কিরকম আসবে দেখে নাও। প্রশ্ন আসবে এরকম যে ফ্রান্সে ভূমধ্যসাগরীয় ঝোপঝাড় কি নামে পরিচিত, তাহলে কি উত্তর হবে? ফ্রান্স হবে ম্যাকুইস। তাহলে এদিকে আছে ফ্রান্স, এদিকে ফ্রান্সে কি হবে বলতো? ফ্রান্স হবে কিন্তু সেটা ম্যাকুইস। ওকে, আচ্ছা ক্যালিফোর্নিয়া, আমেরিকা যুক্তরাষ্ট্রের এই সাইডে কি আছে? ক্যালিফোর্নিয়া। তাহলে সেই ক্যালিফোর্নিয়াতে কোন ভূমধ্যসাগর উদ্ভিদ দেখা যায়? সেটাকে বলা হয় চ্যাপারেল। ঠিক আছে, চিলি, চিলি দেখো এটা চিলির, চিলির মধ্যপ্রান্তে, এটা চিলির মধ্যপ্রান্তে যেটা দেখা যায় সেটাকে বলা হয় ম্যাটারেল। ঠিক আছে, বা ম্যাটারোল। ওকে, পরীক্ষা এরকম প্রশ্ন আসবে যে চিলিতে ভূমধ্যসাগরের ঝোপঝাড় কি নামে পরিচিত, তাহলে উত্তর কি হবে? উত্তর হবে হচ্ছে ম্যাটারেল। আচ্ছা আফ্রিকাতে ভূমধ্যসাগরীয় ঝোপঝাড় কি নামে পরিচিত? আফ্রিকাতে বলতে আফ্রিকার দক্ষিণ আফ্রিকা হবে, দক্ষিণ আফ্রিকার কেপ টাউন, সেটা কি হবে না সেটা কিন্তু হবে ফিনবস। অস্ট্রেলিয়াতে কি হবে? অস্ট্রেলিয়াতে হবে ম্যালি। তাহলে অস্ট্রেলিয়ার দক্ষিণ এবং পশ্চিম প্রান্তে যে ভূমধ্যসাগরের ঝোপঝাড় আছে সেটাই কি বলা হচ্ছে? ম্যালি। এবং ইতালি, এখানে আছে ইতালি, ইতালিতে এই ভূমধ্যসাগরের ঝোপঝাড়কে কি বলা হয় না সেটাকে কিন্তু বলা হয় ম্যাকিয়া বলা হয়। ঠিক আছে, এই ক্ষেত্রে আরেকটা জিনিস বলে দিচ্ছি, এই যে যে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়াতে কিন্তু তিন ধরনের জলবায়ু লক্ষ্য করা যায়। ঠিক আছে, তাহলে জলবায়ু এখানে কি ভূমধ্যসাগর জলবায়ু পেলাম। অস্ট্রেলিয়ার হচ্ছে এই প্রান্তটায়, এই প্রান্তটায় পাবো আমরা মৌসুমী জলবায়ু, আর অস্ট্রেলিয়ার এই প্রান্তটায় পাবো আমরা নিরক্ষীয় জলবায়ু। তাহলে অস্ট্রেলিয়াতে কিন্তু মেন মেন তিন ধরনের জলবায়ু আছে। মৌসুমী জলবায়ু কিন্তু শুধুমাত্র ভারতে না, যেমন তুমি দেখো এইখানে দেখো বলছে ভূমধ্যসাগর জলবায়ু শুধুমাত্র ভূমধ্যসাগরের তীরবর্তীতে না, আশেপাশে যে জায়গাগুলো আছে পরীক্ষাতে ওটা দিয়েও প্রশ্ন আসতে পারে যে ভূমধ্যসাগর জলবায়ু উত্তর আমেরিকায় কোথায় দেখা যায়, তাহলে ক্যালিফোর্নিয়া। ভূমধ্যসাগর জলবায়ু দক্ষিণ আমেরিকায় কোথায় দেখা যায়, চিলিতে বা মধ্য চিলিতে, ঠিক আছে। বা আফ্রিকায় কোথায় দেখা যায়, দক্ষিণ আফ্রিকার ফিনবস, দক্ষিণ আফ্রিকার কেপ টাউনে দেখা যায়, অস্ট্রেলিয়াতে দেখা যায়। এইভাবে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। ভিডিওটি খুবই ছোট কিন্তু সম্পূর্ণ ইনফরমেটিভ ছিল। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।